আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দুশ্চিন্তা। অনেকে আছে এই যে দুশ্চিন্তাগুলোকে সরানোর জন্য, তাড়ানোর জন্য বা এখান থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক কিছুই করছে, কিন্তু আমি তাদের একটা জিনিস লক্ষ্য করেছি, কিছু কিছু মানুষ রয়েছে যারা সঠিকভাবে একটা সঠিক পথ পেয়ে গেছে, তার ফলে কিন্তু তারা দুশ্চিন্তা মুক্ত একটা লাইফ পেয়েছে। আর যারা এই সমস্যাটা এখনও ঠিকভাবে বোঝেনি, দুশ্চিন্তা কী, কীভাবে কাজ করে, কীভাবে দূর করে, তারা কিন্তু এখনও ফেসে রয়েছে। তো আজকে আমি যথেষ্ট চেষ্টা করবো তোমাদেরকে বোঝানো যে এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা কী করবে। একটা কথা ভেবে দেখো তো, চিন্তা আমরা সবথেকে বড় কথা কী বলো তো, আমরা চিন্তা সবসময় সরাতে চাই। আমাদের ভুলটা হয়ে যায় কখন বলো তো, এইখানটাতে দুশ্চিন্তা আমরা মানছি যে আমাদের যে দুশ্চিন্তার যে লেভেলটা ধীরে ধীরে আমাদের বেড়েছে, কিন্তু একটা একটা জিনিস খেয়াল করে দেখো তো, আগে যখন আমাদের এই কোনো মানে এই সমস্যাগুলো ধরো সাপোজ ছিল না, কোনো মানসিক সমস্যা ছিল না, তখন কি আমাদের এসব দুশ্চিন্তা বা খারাপ চিন্তা টুকিটাকি আসতো না? হ্যাঁ, এখন যেটা আসছে সেটা অত্যাধিক হয়ে যাচ্ছে আর ভিন্ন ভিন্ন আসছে বলে তোমরা ভয় পেয়ে যাচ্ছ। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো তো, যখন হয়তো কোনো কিছু একটা সমস্যা হয়েছিল তখন কি মনে হতো না যদি কিছু হয়ে যায়, ভয় পেত না? সবাই ভয় পায়। দেখো, দুশ্চিন্তা যেগুলো তোমার কাল হয়ে দাঁড়িয়েছে, সবথেকে বড় কথা এগুলোকে সঠিকভাবে একটু লজিক দিতে শেখো। আর আমরা অনেকে আছি যারা এই দুশ্চিন্তা মুক্তি থেকে পাওয়ার জন্য, মানে দুশ্চিন্তাগুলোকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা লাগিয়ে রেখেছি যে দুশ্চিন্তাগুলো আমরা কীভাবে মানে দূর করব। একটা জিনিস খেয়াল করে দেখো তো, এমন কোনো কিছু টিপস রয়েছে যেগুলো চিন্তা সরিয়ে দিতে পারবে? তোমরা তো অনেক চেষ্টা করছো এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য, ট্রাই করে যাচ্ছ একটার পর একটা মানে চেষ্টা, কিন্তু সব বিফল হয়ে যাচ্ছে। কেন? কারণ তোমাদের প্রসেসটাই ভুল। এই যে আমাদের চিন্তাগুলো আসছে, প্রথমত আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে এটাকে আমি সরানোর চেষ্টা করি। কোনো চিন্তা, একটা জিনিস খেয়াল করে দেখো, কোনো চিন্তাকে আমরা পারবো সরাতে এখান থেকে, আমার মাথা থেকে? কোনো চিন্তাকে যখন আমি সরাতে যাবো না, সমস্যা হবে তখনই। বিষয়টা ভালো করে বোঝো কিন্তু তোমরা। এই যে আমরা চিন্তাগুলোর পেছনে ছুটছি, যে চিন্তাগুলোকে কীভাবে মানে সরাবো, এই চিন্তা কেন আসছে, কীভাবে যাবে, এই চিন্তা তো আমি চাই না, তারপরে আসছে। সবথেকে বড় ভুল হচ্ছে এগুলো। যখনই তুমি নিজেকে বলবা না যে আমি এই চিন্তা তো চাই না, এই চিন্তা তো আমার না, সবসময় আমাকে এসব চিন্তাগুলো আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এগুলো যাচ্ছে না কেন, তুমি যখনই এগুলো বলবে তখনই সেই চিন্তাটা মাথা থেকে যাবে না। এবার এমন মানুষ রয়েছে যাদের চিন্তা একটাই চিন্তা মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, একটাই চিন্তা তার মাথা থেকে মানে সরছেই না। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, ওই যে তোমার যাদের সাপোজ ধরো একটা চিন্তা এক মাস চলে যাচ্ছে, তোমার এই একটাই চিন্তা পড়ে রয়েছে, আর কোনো চিন্তা নেই। যেগুলো আসছে মাথার মধ্যে অটোমেটিক ওটা হাওয়া হয়ে যাচ্ছে। এমনটা তো না যে ওই একটা চিন্তা তোমার মাথার মধ্যেই আসছে আর অন্য কোনো চিন্তায় আসছে না। বাকি চিন্তাগুলোরও কিন্তু আসছে, কিন্তু ওগুলো কী হচ্ছে, ওগুলো অটোমেটিক চলে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ তুমি তার ওই সব চিন্তাগুলোকে বড় করে দেখছো না, ওই সব চিন্তাগুলোকে তুমি বলছো না যেগুলো কেন আসছে বলে কিন্তু চলে যাচ্ছে। যে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, কোন চিন্তাটা তোমাকে বেশি ডিস্টার্ব করছে, যেটা তুমি চাও না, যেটাকে সরাতে চাও, যেটাতে তাড়াতে চাও, যেটাকে ধরো তুমি আসলে তুমি বিরক্ত হয়ে যাচ্ছ।
এই সব চিন্তাগুলোই তোমাকে বেশি ডিস্টার্ব করবে, আর এটা বাস্তবতা। তো আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব যে আজ থেকে না তোমরা চিন্তা ভাবনা, যেসব তোমার দুশ্চিন্তা আসছে, একটা কথা ভেবে দেখো, কথার কথা, ধরো কোথাও গেলে বা কিছু করলে এই হয়তো আমি মারা যাবো, এটা সেটা, মানে এইসব দুশ্চিন্তা একটার পর একটা কন্টিনিউ চলে আসছে, হয়তো কারো অমঙ্গল হয়ে যাবে, কারো ক্ষতি হয়ে যাবে, দুশ্চিন্তা সবসময় নিয়ে পড়ে রয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো তো, এই যে তোমাদের যে দুশ্চিন্তা, এগুলো যাচ্ছে না কেন? এবার চিন্তা তো আমাদের আসবেই, আমরা যখন সরাতে চেষ্টা করবো তখনই তো হয়ে যাবে সমস্যা। তাহলে আমাদের করণীয় কী? তো আমাদের করণীয় হবে যে চিন্তাগুলোকে আসতে দিতে, যে চিন্তাকে কোনো সময় সরাতে যাবে না, চিন্তাগুলোকে আসতে দাও, welcome করো যে আসুক চিন্তাগুলো। আসার পর একটা চিন্তা, সাপোজ একটা চিন্তা, একই চিন্তা যেটা বারবার তোমাকে ডিস্টার্ব করবে, একই চিন্তা, সেক্ষেত্রে তুমি পজিটিভ দিবে। সাপোজ ধরুন একটা চিন্তা আসে তুই আজকে মরে যাবি বা আজকে আমি এখানে মরে যাবো, এটা সেটা, একটা চিন্তা বারবার আসছে, সেই ক্ষেত্রে তুমি যেটা কাজ করবে সেটা হচ্ছে সেই ক্ষেত্রে পজিটিভ দিবে যে দূর এতদিন ধরে তো ভাবছি কই কিছু হচ্ছে, বা যদি মৃত্যু থাকে কপালে তাহলে মরবো। এই যে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য না এসব মানে টিপসগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আমরা অনেকে আছি যারা অনেক রকমের টিপস অ্যাপ্লাই করি, অনেক কিছু কিছু করি, যখন মাথার মধ্যে চিন্তা আসে আমি এটা করি সেটা করি, তো এগুলো করতে যাবে না। কারণ চিন্তা, এই যে তোমার চিন্তার পরিবর্তন হয়েছে ধীরে ধীরে, এটাকে পরিবর্তন তুমিই করবে, তুমি যেটা করবে সেটাও হবে কিন্তু ধীরে ধীরে। তুমি যদি ভাবো যে না এটা তাড়াহুড়ো করে ঠিক হবে, এমনটা জীবনে হবে না চিন্তার পরিবর্তন। একটা জিনিস খেয়াল করে দেখো তো, ধরো আমি একজন রাগী মানুষ, একদম মানে প্রচণ্ড রাগী, আমার তো জানা রয়েছে যে কি করলে আমার রাগ কমে যাবে বা রাগ ধীরে ধীরে মানে একদম মানে কমে একদম নর্মাল অবস্থায় চলে যাবে, একদম শান্ত মানুষ হয়ে যাবো, আমার তো জানা আছে। কিন্তু আমি যদি চাই একদিনে কি হতে পারবো ওটা? অনেকে আছে যারা জানে যে মানসিক সমস্যাকে রিকভার হওয়ার জন্য কী করণীয়, কিন্তু তারা চেষ্টাই করে না। এবার চেষ্টা না করলে এখান থেকে রিকভার হবে কী করে? ঠিক তেমনটা যেমন ধরো আমি রাগী মানুষ, আমি যদি মানে শান্ত মানুষ হতে চাই তাহলে আমাকে ধীরে ধীরে অল্প অল্প করে সেই পথগুলো ধরে এগোতে হবে, তবে তো আমি শান্ত মানুষ হব, তাই না? তাহলে দেখো চিন্তা ভাবনা মানে প্রত্যেক মানুষের আছে। এবার অনেকে আছে যারা এইভাবে করে বলে যে দাদা চিন্তা তো মানে এই চিন্তা তো আর কারো আসে না, এটা ভুল কথা। তোমার যে চিন্তাটা নিয়ে তুমি খুব মানে সমস্যার মধ্যে রয়েছে না, আমি বলবো হয়তো অনেক মানুষের, অনেক বলতে প্রায় মানুষেরই আসে ওইসব চিন্তাগুলো, ওপরওয়ালাকে নিয়ে খারাপ, ফ্যামিলিকে নিয়ে এক একবার হয়তো আসতেই পারে, কিন্তু তারা কিন্তু এই সমস্যাগুলোকে বা এই যে চিন্তাগুলোকে না সরানোর চেষ্টা করে না। চিন্তাগুলোকে সরানোর চেষ্টা করে না বলে কিন্তু তারা ভালো আছে, বা এই চিন্তাগুলোকে প্রবলেম মনে করেনি বলেই তারা ভালো আছে, জানে যে এটা চিন্তা দূর, এটা আবার কী চিন্তা হলো, এই একবার উড়িয়ে দিয়েছে প্রথমবারে। আর তোমাদের মাথায় যখনই আসছে হয়তো ওপরওয়ালাকে নিয়ে খারাপ চিন্তা, যে আমার এই চিন্তাটা আমার কেন আসলো, কেন যাচ্ছে না, আমি তাহলে পাপি, এটা সেটা, মানে মাথার মধ্যে চলতেই আছে। একটা কথা ভেবে দেখো তো, তুমি এই চিন্তাটাকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা লাগিয়ে রেখেছো, তো এইভাবে কি ঠিক হবে মনে হচ্ছে?
আর তুমি ভেবে দেখো, অনেক পথ তো মানে অ্যাপ্লাই করলে এখান থেকে ঠিক হওয়ার জন্য, যে চিন্তাগুলোকে সরানোর জন্য তো অনেক চেষ্টা করলে, একটাও কাজ করেছে ঠিকঠাক। তারপরে আমি আর একটা জিনিস খেয়াল করেছি, অনেকে আছে যারা হয়তো নেগেটিভ যেসব চিন্তাগুলো আসছে, ভয়ের যেসব চিন্তাগুলো আসছে, খারাপ চিন্তাগুলো যেগুলো আসছে, সেগুলোকে পরিবর্তন করার জন্য মানে অল্টারনেট একটা চিন্তা মানে তারা করছে আর কি, যে এই চিন্তাটা সরি আমি অন্য একটা চিন্তা করি, তাহলে এই চিন্তাটা আমার মাথায় আসবে না। সব থেকে ভুল করছে এইখানে। তুমি একটা ভেবে দেখো তো, যখনই সাপোজ আমি ওই মানে যে চিন্তা আমার খারাপ চিন্তাটা আসছে তার মানে বদলে আমি অন্য একটা চিন্তা করতে শুরু করলাম, কোথাও না কোথাও তো মাথার মধ্যে ওটা চলছে, চলে না? তাহলে ওই চিন্তা থেকে তো তুমি তো কোথাও না কোথাও পালান মানে পালানোর চেষ্টা করছো, তাড়ানোর চেষ্টা করছো, তাড়ানোর চেষ্টা করছো বলেই তো আজ অল্টারনেট একটা মানে চিন্তা করতে শুরু করছো। তাহলে তুমি ভেবে দেখো, এই প্রসেসগুলো তো অ্যাপ্লাই করেছে, কিছু রেজাল্ট এসছে? আসেনি। কেন আসেনি? কারণ তুমি দেখো, একটা কথা মাথায় রাখো, লিখে নাও সাথে, তোমার সারাদিনে নানান রকমের চিন্তা আসতে পারে, খারাপ চিন্তা আসতে পারে, সবই আসতে পারে। প্রবলেম হয়ে যাবে তখনই যখন তুমি এই চিন্তাগুলোকে সরানোর চেষ্টা করবে, তাড়ানোর চেষ্টা করবে, বিরক্ত হয়ে যাবে। এটা বাস্তবতা। তুমি নিজের সাথে তোমার চিন্তাগুলো যেগুলো মানে প্রবলেম হয়েছে সেগুলো মেলানোর চেষ্টা করো তো, যে তোমার চিন্তা কোন চিন্তাগুলো তোমাকে বেশি ডিস্টার্ব করছে, কোন চিন্তাগুলো তোমার মাথা থেকে সরছে না, একবার ভেবে দেখো। এই যে ভয়, এই যে খারাপ চিন্তা, কোন চিন্তাগুলো তোমাকে বেশি ডিস্টার্ব করছে, যেগুলোকে সরানোর চেষ্টা করছে সেগুলো না? তাহলে বিষয়গুলো বোঝো, আমরা মানুষ, আমাদের মধ্যে সব ধরনের চিন্তা ভাবনা এটা সেটা আসবেই। এবার আমরা যদি ভাবি যে আমার কেন আসছে, তাহলে সমস্যা বেড়ে গেল আর কি, দুশ্চিন্তা। দেখো তুমি ধীরে ধীরে এগুলো লেভেল বাড়িয়েছো। আমি মানছি যে তোমাদের এখন সারাদিনের মধ্যে বারো ঘন্টার মধ্যে বারো ঘন্টায় নেগেটিভ চিন্তা ধরো চলছে, কোনোভাবে দুশ্চিন্তা দূর হচ্ছে না। কিন্তু তুমি ভাবো, আমার সারাদিনে যদি একশো পার্সেন্টে ধরো দুশ্চিন্তা হচ্ছে, এটা আমি ধীরে ধীরে পজিটিভ করলে এটা যাবে না? এই হয়তো আমি মারা যাব, সেই ক্ষেত্রে আমি যেটা নিজেকে পজিটিভ দিব সেটা হচ্ছে দূরে এতদিন ধরে তো ভাবছি ওপরওয়ালাকে নিয়ে খারাপ খারাপ চিন্তা। এবার তুমি তো ভালো করে বুঝতে পারছো যে তুমি যেসব চিন্তাগুলো করছো, একটা জিনিস খেয়াল করে দেখো তো, একটা চিন্তা আমার কাছে মানে আমার মাথার মধ্যে আসছে, আসার পরে আমি কষ্ট পাচ্ছি। এবার কষ্ট পেলে তুমি ভাবো, যদি আমি নিজেই চিন্তাটা করতাম তাহলে কি আমি এই কষ্টটা পেতাম? যে আমি তাকে মেরে দিব বা মেরে ফেলবো বা তার ক্ষতি করে ফেলবো, এটা যদি মন থেকে আমি করতাম তাহলে কি আমি কষ্ট পেতাম? আমি গিলটি ফিল করতাম? কখনো গিলটি ফিল করবো না, কষ্ট পাবো না। তাহলে আমার না চাওয়া সত্ত্বেও যখন চিন্তাটা আসছে, অ্যাকচুয়ালি তুমি ভেবে দেখো না, তুমি তো একটা সমস্যার মধ্যে রয়েছে, একটা ডিসঅর্ডারের মধ্যে রয়েছে, যার জন্য তো এত কিছু হচ্ছে। আর যদি তোমার সমস্যা না থাকতো বা বাকি লোকের তো কোনো সমস্যা নেই। অনেকে আছে, আমরা অনেকে মানুষরা রয়েছে যারা কি করে যে আমি তার ক্ষতি করে দেবো বলে তারা ভয় পেতে শুরু করে। এমন মানুষরা যারা টোটাল একদম ক্ষতি বলতে টোটাল মেরেই ফেলছে, তারপরে তো তাদের কোনো সমস্যা হচ্ছে না, তারা তো বিন্দাস, তারা হাসি খুশি থাকছে বা জেলে গিয়ে যা ইচ্ছা তাই করছে। মানে যারা তাদের বিবেকটা একবার ভেবে দেখো, কিন্তু আমরা শুধু মনের মধ্যে এই চিন্তাটা আসছে তাতেই কষ্ট পাচ্ছি। তাহলে তুমি ভাবো না, ওপরবেলা তো বুঝতে পারছো তুমি একটা ডিসঅর্ডারের মধ্যে রয়েছে, তুমি একটা সমস্যার মধ্যে রয়েছে, তাই না? বিষয়গুলো বোঝার চেষ্টা করো। কারণ হচ্ছে কি বলো তো, আমরা দুশ্চিন্তা মানছি, আমাদের এ সময় একটা দুশ্চিন্তা একটা লাইফ পেয়েছি যেটা থেকে অনেকভাবে বেরোনো অনেক কঠিন, কিন্তু আমার কাছে তা মনে হয় না। চিন্তা আমাদের নেগেটিভ আসবেই, নেগেটিভ চিন্তা কিন্তু আমাদের সেভ করে। তুমি কি মনে করছো তোমার যে দুশ্চিন্তা বা নেগেটিভ চিন্তা, তোমার অনেক সময় তোমার কাজের ভালোর জন্য কিন্তু এই চিন্তাগুলো আসে। আমি দশতলা ছাদে গেলাম, দিয়ে ওখানে হয়তো পাঁচিলের উপরে দাঁড়ালাম, দিয়ে মনে হচ্ছে যে আমি এখান থেকে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে দিলাম আর কিছু হবে না, এটা তো পজিটিভ চিন্তা, কিছু হবে না, মানে মনোবল, আমার এত মনোবল বেড়েছে। এবার নেগেটিভ যদি ওই জায়গাতে না কাজ করে, দুশ্চিন্তা যদি না কাজ করে যে না যদি আমি এখান থেকে লাফ মারি যদি তাহলে তো হয়তো আমি বাঁচবো না, মরে যাবো, তুই মরে যাবি, এরকম চিন্তা তো আমার আসবেই। তো এবার এবার তুমি ভেবে দেখো না, দুশ্চিন্তাটা আমাকে বাঁচালো বা নেগেটিভ চিন্তাটা আমাকে বাঁচালো নাকি পজিটিভ চিন্তাটা আমাকে বাঁচাবে? সব কিছু দরকার রয়েছে, প্রাকৃতিক নিয়মই এমন। যখনই প্রাকৃতিক নিয়ম থেকে ধরো তোমরা বাইরে যেতে শুরু করবে, সাপোজ ধরে নাও আমরা তো কোনো সময় তো এগুলো ভাবিনি আমার চিন্তা কেন আসছে। যখনই তুমি ভাবতে শুরু করবে আমার কেন চিন্তা আসছে, তখনই তো সমস্যা। নিজেকে একটু সময় দাও, চিন্তাগুলো আসছে আসতে দাও, বিরক্ত হবে না। একটা চিন্তা আসলে তার অল্টারনেট কোনো কিছু করতে যাবে না, চিন্তাগুলোকে welcome করে যে আসুক চিন্তাগুলো, আসার পরে তুমি তোমার মতো করে কাজ করে চিন্তাগুলোকে চিন্তার মতো করে ছেড়ে দাও যে চলুক যা চলছে চলুক। বা একটা চিন্তা তোমাকে যখন বেশি ডিস্টার্ব করছে নেগেটিভ চিন্তাগুলো, সেক্ষেত্রে তুমি পজিটিভ মানে নিজেকে দাও। কতদিন লাগবে? মানছি একদিনও হবে না, বাট একদিন হান্ড্রেড পার্সেন্ট হবে। সবাই দুশ্চিন্তা মুক্ত একটা লাইফ পাবে, কিন্তু একটু সময় লাগে এগুলো মানে ঠিক হতে আর কি, ধীরে ধীরে। তো চলো ভিডিও আজকে এটুকু, পরবর্তী আবার কোনো নতুন একটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর এমন ভিডিও যদি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, হেল্প হবে। তারপর সুস্থ হয়ে যাবে তখন আনসাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নেই। তো চলো নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ বাই। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে দিবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে হয়তো ভাবে যে উত্তর দেয় না, বাট আমি প্রায় চেষ্টা করি উত্তর দেওয়ার, আমি চেষ্টা করবো তোমাদেরকে উত্তর দেওয়ার।